শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো আশা করছি। আজ আমরা হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় স্থায়ী ও পরিবর্তনশীল পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুতকরণ। শিক্ষার্থীবৃন্দ, এই বিষয়বস্তুর আলোকে আমাদের আজকের শিখন ফল স্থায়ী ও পরিবর্তনশীল পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, এই শিখন ফলের আলোকে আমরা আজকে আমাদের আলোচনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান যেমন এক মালিকানা কারবার, যৌথ মূলধনী কারবার যেমনভাবে একটি নির্দিষ্ট হিসাব বছর শেষে তাদের নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ জানবার জন্য লাভ ক্ষতি হিসাব বা লাভ লোকসান হিসাব বা লাভ লোকসান বিবরণী প্রস্তুত করে, অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও সেটি করা হয়। তবে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে লাভ লোকসান হিসাব বা লাভ ক্ষতি হিসাব তৈরি করার পর আর্থিক অবস্থার বিবরণী বা উদ্বর্তপত্র তৈরি করার পূর্বে আরও কয়েকটি হিসাব প্রস্তুত করা হয়, যেমন লাভ ক্ষতি আবন্টন হিসাব, অংশীদারদের মূলধন হিসাব, অংশীদারদের চলতি হিসাব, অংশীদারদের ঋণ হিসাব। তো এই হিসাবগুলি কিন্তু অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে আর্থিক অবস্থার বিবরণী বা উদ্বর্তপত্র তৈরি করার পূর্বে এই হিসাবগুলি তৈরি করা হয়, যেগুলি এক মালিকানা কারবার বা যৌথ মূলধনী কারবারের ক্ষেত্রে করা হয় না। তো এই সকল হিসাবগুলির মধ্যে আমরা লাভ ক্ষতি আবন্টন হিসাব কিভাবে প্রস্তুত করতে হয় সেটা শিখেছি। তো আজকে আমরা অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করা শিখব। শিক্ষার্থীবৃন্দ, আমরা বোর্ডে চলে যাচ্ছি। তো এই অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করা শিখবার পূর্বে, এইটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবার পূর্বে আমি তোমাদের একটি কথা মনে করিয়ে দেব। সেটি হচ্ছে যে আমরা মনে রাখব যে অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে অংশীদারগণ তাদের মূলধন হিসাব দুই পদ্ধতিতে সংরক্ষণ করে।
একটি হচ্ছে স্থায়ী বা স্থিতিশীল পদ্ধতি, আর একটি হচ্ছে পরিবর্তনশীল পদ্ধতি। মূলধন হিসাব দুই পদ্ধতিতে সংরক্ষণ করা যায়, স্থায়ী বা স্থিতিশীল পদ্ধতি এবং পরিবর্তনশীল পদ্ধতি। এ কারণে আমাদের এই শিখন ফলের মধ্যে আমরা লিখেছি স্থায়ী ও পরিবর্তনশীল পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, তো স্থায়ী বা স্থিতিশীল পদ্ধতিতে কিভাবে মূলধন হিসাব প্রস্তুত করা হয় সেটি আমরা প্রথমে শিখব। দেখো, এই যে আমরা যে মূলধন হিসাব তৈরি করা বা প্রস্তুত করা শিখতে যাচ্ছি, এটা এই হিসাবটা মূলধন হিসাব সেটা স্থায়ী বা স্থিতিশীল হোক বা পরিবর্তনশীল হোক, এগুলো মূলত খতিয়ান। তাই খতিয়ানের যে ছক, মূলধন হিসাবের ছকও সেই একই ছকে হবে। অর্থাৎ এখানে ডেবিট এবং ক্রেডিট দুইটি পাশ বা দুইটি দিক থাকবে এবং উভয় দিকে চারটি করে ঘর হবে। কি কি? তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এখন অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে আমরা এই মূলধন হিসাব করার সময় এই টাকার ঘরকে যে কয়জন অংশীদারের মূলধন হিসাব আমরা করছি সেই কয়টি ভাগে ভাগ করব। এখানে আমি দুইজন অংশীদারের মূলধন হিসাব প্রস্তুত করছি, তাই আমি এখানে দুইটি টাকার ঘরকে দুইটি ভাগ করেছি। তিনজন হলে তিনটি, চারজন হলে চারটি, এভাবে আমরা টাকার ঘরকে ভাগ করে নিব। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা স্থিতিশীল বা স্থায়ী পদ্ধতিতে মূলধন হিসাবের এই ছকের মধ্যে আমরা কি কি হিসাব খাতগুলো অন্তর্ভুক্ত করব, কোন কোন আইটেমগুলো অন্তর্ভুক্ত করব, কিভাবে করব সেগুলো দেখব। তাহলে প্রথমে আমরা কি করব, আমরা উপরে শিরোনাম লিখব। শিরোনামে আমি যে যে অংশীদারের মূলধন হিসাব আমি প্রস্তুত করছি সেই অংশীদারদের নাম আমি লিখে ফেলবো। আমি এখানে ধরেছি অপু ও দীপু। আমি দুইজন অংশীদারের মূলধন হিসাব প্রস্তুত করছি, তাই আমি অপু ও দীপু লিখলাম। এরপরে আমি লিখব মূলধন হিসাব। এবার ব্র্যাকেটের মধ্যে এটা কোন পদ্ধতিতে আমি মূলধন হিসাবটা প্রস্তুত করছি সেটা লিখে দিতে পারি। আমি লিখেছি স্থায়ী অবলিক স্থিতিশীল পদ্ধতি। আমি যে কোনো একটি লিখব। স্থায়ী এবং স্থিতিশীল একই কথা। প্রশ্নে আমার যে ভাষাটি, যে শব্দটি ওখানে উল্লেখ করা থাকবে, ওখানে যদি বলে স্থায়ী পদ্ধতিতে মূলধন হিসাব প্রস্তুত করো, আমি লিখব স্থায়ী পদ্ধতি। যদি লেখা থাকে স্থিতিশীল পদ্ধতিতে মূলধন হিসাব প্রস্তুত করো, আমি লিখব স্থিতিশীল পদ্ধতি। আশা করি বুঝতে পেরেছ। এরপরে এইদিকে ডেবিট, এখানে ক্রেডিট লিখে দেব। তারপরে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, অপু, দীপু। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, অপু, দীপু। এভাবে আমি কি করব, আমি ছকটাকে সুন্দর করে খাতার মধ্যে এঁকে নিব। আর তোমাদেরকে আমি আগে বলেছি যে এটা তোমরা ফলো করলে ভালো হয়। এই যে দাগগুলি আমরা কিন্তু যদি পেন্সিল দিয়ে দাগ কাটি তাহলে ভালো হবে, কারণ পেন্সিল দিয়ে দাগ কাটলে একটা সুবিধা থাকে যে এই ঘরের আকারটা আমরা ইচ্ছা করলে বাড়াতে পারি বা কমাতে পারি। আমি প্রয়োজন হলে এটা দাগটাকে আরও সামনে নিচের দিকে টেনে দিতে পারি, আবার যদি বেশি হয়েছে আমি সেটা মুছে ফেলতে পারি এবং সেটি ভালো। তো যাই হোক, আমরা ছকটাকে এঁকে নেওয়ার পরে আমরা কি করব, আমরা দুই পাশে যে সালের অঙ্ক আমি করছি সেই সালটা লিখব। আমি ধরে নিয়েছি আমি 2020 সালের অঙ্ক করছি, তাহলে এখানে লিখলাম 2020, এখানে লিখলাম 2020। এইবার প্রথমে আমি ওই 2020 সালের জানুয়ারি মাসের 1 তারিখে তাদের যে মূলধন ছিল সেই মূলধনটাকে আমি এখানে লিখব। কিভাবে লিখব? আমি লিখব এখানে জানুয়ারি 1 ব্যালেন্স বিডি লিখে অপুর মূলধন অপুর ঘরে, দীপুর মূলধন দীপুর ঘরে লিখব। এই যে জানুয়ারি মাসের 1 তারিখে ব্যালেন্স বিডি লিখলাম, এই ব্যালেন্স বিডি না লিখে আমি এইভাবেও লিখতে পারি প্রারম্ভিক উদ্বৃত্ত। এখানে আমি প্রারম্ভিক উদ্বৃত্ত লিখে অপুর টাকা অপুর ঘরে এবং দীপুর টাকা দীপুর ঘরে লিখব। তো এখানে একটি কথা বলে রাখা দরকার, সেটি হচ্ছে যে এই যে ব্যালেন্স বিডি বা প্রারম্ভিক উদ্বৃত্ত আমি লিখলাম, এটা কিন্তু চলমান অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে আমি এই কথাটা লিখব। চলমান অংশীদারি ব্যবসা কাকে বলবো আমরা? যে অংশীদারি ব্যবসা ইতিপূর্বে 1 বছর, 2 বছর, 5 বছর আগে তাদের ব্যবসায়িক কার্যক্রম শুরু করেছে এবং এবছরও তাদের ব্যবসায়িক কার্যক্রম চালু আছে, সেই অংশীদারি ব্যবসাকে বলবো চলমান অংশীদারি কারবার। এটা কিভাবে বোঝা যাবে? এই যে প্রথমে যে তাদের মূলধনটা অঙ্কের মধ্যে উদ্দীপকের মধ্যে বলা থাকে, সেখানে পরিষ্কারভাবে বলা থাকবে 2020 সালের জানুয়ারি 1 তারিখে বা 1 জানুয়ারি তারিখে তাদের মূলধন হিসাবের উদ্বৃত্ত ছিল অপুর 50,000 টাকা, দীপু 40,000 টাকা, এইভাবে বলা থাকবে। অর্থাৎ কি বলা থাকবে? মূলধন হিসাবের উদ্বৃত্ত ছিল, মূলধন হিসাবের উদ্বৃত্ত ছিল। এই কথাটি যদি বলা থাকে তখন বুঝবো এটা চলমান অংশীদারি কারবার। তখন আমরা ব্যালেন্স বিডি অথবা প্রারম্ভিক উদ্বৃত্ত যে কোনো একটি লিখে আমি মূলধনের টাকাটা বসিয়ে নিব। আর যদি এমন হয় যে এই অংশীদারি ব্যবসাটি এই বছরই তাদের ব্যবসা শুরু করলো, তখন যে ভাষাটি থাকে সেটি এরকম, তখন বলা থাকে 2020 সালের 1 জানুয়ারি অপু 50,000 টাকা, দীপু 40,000 টাকা মূলধন হিসাবে সরবরাহ করে ব্যবসা শুরু করে। তো এই যে মূলধন সরবরাহ করে ব্যবসা শুরু করে বা মূলধন অপু 50,000, দীপু 40,000 টাকা মূলধন বাবদ প্রদান করে, এরকম যদি বলা থাকে তাহলে আমরা বুঝব যে এটি নতুন অংশীদারি কারবার, এই কারবারটি এই বছরই শুরু হচ্ছে। তখন আমরা এখানে কি লিখব? তখন ব্যালেন্স বিডি বা প্রারম্ভিক উদ্বৃত্ত না লিখে নগদান হিসাব লিখে আমি কিন্তু টাকা বসাবো। তাহলে আমরা মনে রাখলাম যে যদি অংশীদারি ব্যবসাটি চলমান অংশীদারি ব্যবসা হয় তাহলে আমরা 2020 জানুয়ারি 1 এরকমভাবে দিয়ে ব্যালেন্স বিডি অথবা প্রারম্ভিক উদ্বৃত্ত লিখে মূলধনের টাকা বসিয়ে নেব। আর যদি এই অংশীদারি ব্যবসাটি, যে অংশীদারি ব্যবসার অঙ্কটি আমি করছি সেটি এবছর শুরু হয়েছে এরকম বলা থাকে, যদি বোঝা যায়, সেক্ষেত্রে বলা থাকবে এত টাকা এত টাকা মূলধন বাবদ সরবরাহ করে বা এত টাকা এত টাকা মূলধন সরবরাহ করে তারা ব্যবসা শুরু করে, তখন আমি এখানে নগদান হিসাব লিখে মূলধনের টাকা লিখে নেব। এই স্থায়ী বা স্থিতিশীল পদ্ধতির মূলধন হিসাবের মধ্যে আর মাত্র একটি আইটেম বসবে, একটি মাত্র হিসাব খাত বসবে, সেটি হচ্ছে অতিরিক্ত মূলধন। যদি কোনো অংশীদার ওই হিসাব বছরের মধ্যে মূলধন বাবদ নতুন করে কোনো টাকা আনে, তাহলে সে যে তারিখে এই মূলধন নতুন করে আনবে সেটাকে বলা হয় অতিরিক্ত মূলধন। যে তারিখে অতিরিক্ত মূলধন আনয়ন করবে সেই তারিখটি এখানে লিখব এবং এখানে লিখব নগদান হিসাব লিখে যিনি যে অংশীদার অতিরিক্ত মূলধন বাবদ টাকা আনয়ন করছেন তার ঘরে আমরা সেই টাকাটি লিখে দিব। আমি এখানে ধরে নিয়েছি দীপু অতিরিক্ত মূলধন বাবদ 30,000 টাকা আনয়ন করেছেন, আমি দীপুর ঘরে 30,000 টাকা লিখে দিলাম। এখানে আমি ব্র্যাকেটের মধ্যে অতিরিক্ত মূলধন কথাটি লিখেছি, এটি বাধ্যতামূলক নয়, তোমরা ইচ্ছা করে লিখতে পারো, না লিখলে না, তোমাদের বোঝার জন্য আমি এটা লিখেছি। তো এটা লেখার পরে এই পাশেও আমরা দিব 2020, এটা তো আমরা প্রথমেই দুই পাশে 2020 2020 লিখে নেওয়ার কথা বলেছি, সেইভাবে লিখে নিয়েছি। তো এরপরে স্থিতিশীল বা স্থায়ী পদ্ধতির মূলধন হিসাবের মধ্যে আর কোনো দফা অন্তর্ভুক্ত হয় না। এরপর আমরা কি করব? এরপর এটা ব্যালেন্স করব, এটা যোগ করলাম, এটাও যোগ করলাম, 40 30 70,000, এখানে 50,000, দুই দাগ দিয়ে ক্লোজ করলাম। এই পাশেও ওই টাকাটাকে অপুর টাকা অপুর ঘরে, দীপুর টাকা দীপুর ঘরে লিখলাম। লেখার পরে এটার ব্যালেন্স করব। উপরে যেহেতু কোনো টাকা নাই, তাহলে ডিসেম্বর 31 ওই বছর, যে বছর আমরা অঙ্ক করছি সেই বছরের শেষ তারিখে আমরা ব্যালেন্স সিডি অথবা সমাপনী উদ্বৃত্ত, এটা আমি লিখে রেখেছি, ব্যালেন্স সিডি অথবা সমাপনী উদ্বৃত্ত যে কোনো একটি লিখব, লিখে আমি ওই টাকাটাই, ব্যালেন্সের টাকাটি বসিয়ে দেব। এই ব্যালেন্স করার সাথে সাথে আমার কিন্তু স্থায়ী পদ্ধতি বা স্থিতিশীল পদ্ধতির মূলধন হিসাব প্রস্তুত করা সম্পন্ন হবে, মূলধন হিসাব প্রস্তুত করা সম্পূর্ণ হবে। ঠিক আছে? এরপরে আমরা কি করব, আমরা পরিবর্তনশীল মূলধন পদ্ধতি এটি অনুসরণ করে কিভাবে মূলধন হিসাব প্রস্তুত করা সম্ভব হয়, প্রস্তুত করা হয় সেটি আমরা দেখব। তো এখানেও কিন্তু স্থায়ী বা স্থিতিশীল পদ্ধতির মূলধন হিসাবের যে ছক, সেই একই ছক এখানে ব্যবহার করা হবে। সেই একইভাবে আমরা ছক কেটে নিব, একইভাবে আমরা শিরোনাম লিখে নিব এবং ব্র্যাকেটের মধ্যে আমরা পরিবর্তনশীল পদ্ধতিতে এটা করছি, এটা আমরা ব্র্যাকেটের মধ্যে লিখে দিব। ডেবিট ক্রেডিট লিখব এবং এই ঘরগুলোর মধ্যে আগের মতোই আমরা কিন্তু তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা এগুলো লিখে ফেলব। এরপরে আমরা আগের মতোই এই প্রারম্ভিক উদ্বৃত্ত মূলধন হিসাবে প্রারম্ভিক উদ্বৃত্ত এবং অতিরিক্ত মূলধনের টাকা আগের মতোই এখানে কিন্তু একইভাবে এটাই যেভাবে লিখেছি সেইভাবে লিখব এবং ডেবিট দিকে ডিসেম্বর 31 তারিখ উত্তোলন হিসাব লিখে তাদের বছরে উত্তোলনের পরিমাণ যে টাকাটা, এটা অঙ্কের মধ্যে বলে দেওয়া থাকে, সেটা লিখব। হয়তো বলা থাকলো অপু এবং দীপু ওই বছর প্রত্যেকে 6000 টাকা করে উত্তোলন করে, তো সেই উত্তোলনটা আমি লিখব। অনেক সময় বলা থাকে প্রতি মাসের প্রথম তারিখে অপু এবং দীপু 500 টাকা করে উত্তোলন করে, তো 500 টাকা করে যদি 12 মাসে উত্তোলন করে সেক্ষেত্রেও 6000 টাকা হয়, তো সেই উত্তোলনটা এখানে লিখবো। তাহলে এই পাশে লিখলাম প্রারম্ভিক মূলধন, এটা আমি প্রারম্ভিক উদ্বৃত্ত অথবা ব্যালেন্স বিডি লিখে আমি টাকাটা লিখব এবং অতিরিক্ত মূলধন নগদান হিসাব লিখে অতিরিক্ত মূলধনের টাকাটা লিখব। লেখার পরে এপাশে লিখব ডিসেম্বর 31 তারিখে উত্তোলন হিসাব লিখে উত্তোলনের টাকা। এই তিনটি দফা অন্তর্ভুক্ত করার পর আমি দুই পাশে ডিসেম্বর 31, ডিসেম্বর 31 তারিখ দিয়ে লাভ ক্ষতি আবন্টন হিসাব লিখে ক্লোন দিব, লাভ ক্ষতি আবন্টন হিসাব লিখে ক্লোন দিব। তার কারণ হচ্ছে এরপরে আমি যে দফাগুলি অন্তর্ভুক্ত করতে যাচ্ছি এই দফাগুলি লাভ ক্ষতি আবন্টন হিসাব থেকে এখানে স্থানান্তরিত হবে।
আমরা লাভ ক্ষতি আবন্টন হিসাবে ডেবিট দিকে অংশীদারদের স্বার্থ সংশ্লিষ্ট যে দফাগুলি অন্তর্ভুক্ত করেছি সেগুলি এখন পরিবর্তনশীল মূলধন পদ্ধতির মূলধন হিসাবে ক্রেডিট দিকে লিপিবদ্ধ করতে হবে। আর ক্রেডিট দিকে অংশীদারদের স্বার্থ সংশ্লিষ্ট যে দফাগুলো অন্তর্ভুক্ত করেছি সেগুলো ডেবিট দিকে লিপিবদ্ধ করতে হবে। তো তোমাদের নিশ্চয়ই মনে আছে যে লাভ ক্ষতি আবন্টন হিসাবের ডেবিট দিকে অংশীদারদের স্বার্থ সংশ্লিষ্ট দফার মধ্যে রয়েছে মূলধনের সুদ, ঋণের সুদ, বেতন, কমিশন এবং মুনাফার অংশ। এইগুলো আমরা এখানে লিখে দিব। অবশ্য ঋণের সুদ এইটা এখানে আমরা বসাবো না, যদি আমরা লাভ ক্ষতি আবন্টন হিসাবের মধ্যে ঋণের সুদ লেখার সময় এর উপরে অংশীদারদের ঋণ হিসাব এই কথাটি লিখি, অর্থাৎ ঋণের সুদকে যদি ঋণ হিসাবে স্থানান্তর করতে চাই তাহলে লাভ ক্ষতি আবন্টন হিসাবের মধ্যে ঋণের সুদের উপরে অংশীদারদের ঋণ হিসাব কথাটি লিখতে হবে। এক্ষেত্রে আমার ঋণের সুদ রয়েছে 6,000 টাকা, এই 6,000 টাকা এটা অপুর, তাহলে আমার ওইখানে লাভ ক্ষতি আবন্টন হিসাবের মধ্যে লিখতে হতো অপুর ঋণ হিসাব, ঋণের সুদ। তো সেক্ষেত্রে আমার কিন্তু এই ঋণের সুদ এখানে বসতো না। কিন্তু যদি ওইখানে আমরা অংশীদারদের মূলধন হিসাব লিখে ঋণের সুদ লিখে থাকি তাহলে ঋণের সুদ এখানে বসবে। আর বেতন সংক্রান্ত একটি কথা হচ্ছে, অনেক সময় অঙ্কের মধ্যে বলা থাকে যে দীপু মাসে 1,000 টাকা করে বেতন পাবেন, এই বেতনের টাকা তিনি নগদে তুলে নেন বা নগদে উত্তোলন করেন। কোনো অংশীদার তার বেতনের টাকা নগদে তুলে নেন বা নগদে উত্তোলন করেন, যদি এ জাতীয় কোনো কথা বলা থাকে সেক্ষেত্রে কিন্তু এই বেতন আর এখানে বসবে না। তো যাই হোক, আমরা ধরে নিচ্ছি যে ওসব কোনো কথা এই অঙ্কে বলা ছিল না, আমি আইটেমগুলো সব বসালাম। তাহলে এগুলো কোথার থেকে বসালাম? লাভ ক্ষতি আবন্টন হিসাবে ডেবিট দিক থেকে ওই আইটেমগুলো দেখে দেখে আমি ক্রেডিট দিকে বসালাম। আর ক্রেডিট দিক দিকে যে আইটেমগুলো ছিল উত্তোলনের সুদ এবং পণ্য উত্তোলন, যেটা অংশীদারদের স্বার্থ সংশ্লিষ্ট দফা, সেগুলোও কিন্তু আমি এখানে লিখে দিলাম। আমি ধরেছি অপুর উত্তোলনের সুদ 300 টাকা, দীপুর উত্তোলনের সুদ 300 টাকা, আর পণ্য উত্তোলন আমি ধরে নিয়েছি দীপুর পণ্য উত্তোলন ছিল 2000 টাকা। এইভাবে আমরা প্রারম্ভিক মূলধন, অতিরিক্ত মূলধন এবং উত্তোলন এই তিনটি দফা অন্তর্ভুক্ত করার পর ওই বছর ডিসেম্বর 31 তারিখে লাভ ক্ষতি আবন্টন হিসাব লিখে ক্লোন দিব। এই পাশে ডিসেম্বর 31 তারিখে লাভ ক্ষতি আবন্টন হিসাব লিখে ক্লোন দেব। দেওয়ার পরে লাভ ক্ষতি আবন্টন হিসাবে ডেবিট দিকে অংশীদারদের স্বার্থ সংশ্লিষ্ট যে দফাগুলির উপরে অংশীদারদের মূলধন হিসাব কথা লেখা আছে সেই দফাগুলিকে আমরা এখানে নিয়ে আসব এবং যার যার টাকা তার তার ঘরে লিখে দিব। এবং ক্রেডিট দিকে অংশীদারদের মূলধন হিসাব লিখে যে অংশীদারদের স্বার্থ সংশ্লিষ্ট যে দফাগুলি অন্তর্ভুক্ত করা হয়েছিল সেগুলি আমরা লাভ ক্ষতি আবন্টন হিসাবের ক্রেডিট দিক থেকে ডেবিট দিকে এখানে লিখব এবং যার যার টাকা তার তার ঘরে লিখে দেবো। এরপর এটার ব্যালেন্স করলে আমার কিন্তু পরিবর্তনশীল পদ্ধতিতে মূলধন হিসাব প্রস্তুত করা সম্পূর্ণ হবে। তো আশা করি শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিভাবে পরিবর্তনশীল পদ্ধতিতে মূলধন হিসাব প্রস্তুত করা যায় সেটা তোমরা বুঝতে পেরেছো। এখানে আমি এরপরে কি করেছি, এটা যোগ করেছি, এটা যোগ করলে 1,36,000, এটা যোগ করলে 1,62,500, ওই দুইটা যোগফল এখানে আনলাম। আনার পরে এই টাকাগুলি এটা থেকে বিয়োগ করে এখানে হয়েছে 1,29,700, এখানে হয়েছে 1,54,200। এরপরে আমি ওই বছর ডিসেম্বর 31 তারিখে লিখে দেবো সমাপনী উদ্বৃত্ত অথবা ব্যালেন্স সিডি। এখানে একটা কথা মনে রাখতে হবে, যদি আমরা এখানে প্রারম্ভিক উদ্বৃত্ত লিখি এখানে লিখবো সমাপনী উদ্বৃত্ত, যদি আমরা এখানে ব্যালেন্স বিডি লিখি এখানে লিখবো সিডি। একই অঙ্কে একটা হিসাবের মধ্যে এইখানে আমি ব্যালেন্স বিডি লিখলাম আর এখানে সমাপনী উদ্বৃত্ত লিখলাম, এরকম লেখাটা ভালো হয় না। তো আমরা যে কোনো একটি পদ্ধতি অনুসরণ করব। শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা বাড়িতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।